জামদানি শুরু আছে, ওটা আছে একশো আশি, নিচে দুশো কুড়ি, ঠিক আছে। বেনারসি দেখো, এটা এটা রেট থাকছে পাইকারি রেট, অল বডি সিলভার জরি দিয়ে কাজ করা। হ্যাঁ তোমরা থামো, একটু থামো, দু মিনিট থামো। এটা সিলভার জরি কাজ করা থাকছে এরকম, এটা রেট তোমার জন্য করে দেবো চোদ্দশো টাকা। এগুলো মিনা দেওয়া থাকবে, এর মধ্যে আপনি লাইনে করে কুড়িখানা কালার দেবো, ঠিক আছে তো। এটা যেমন খয়েরি কালার, তেমন লাল, রানী, সব রকম কালার, এই যে জাম কালার থেকে শুরু করে এগুলো রেট দেবো তোমার কাছে সাতাশশো নয় পঁচিশশো টাকা রেট দেবো, ঠিক আছে তো। যদি হয় এগুলো পঁচিশশো টাকা, অল ওভার কাজ করা, এগুলো মিনিমাম সাত হাজার টাকা বিক্রি আছে, রেট হবে পঁচিশশো। এর মধ্যে কালার ডিজাইন কোনো মানে অসুবিধা নেই, তোমার যেমন কালার লাগবে সেরকম কালার পাবে। দেখো রানী কালার, ব্ল্যাক কালার, সব রকম। যদি কেউ মনে করে যে এর চাইতেও দামি নেবে, এ দেখো অল ওভার কাজ করা। যদি মনে করে যে এর চাইতেও দামি নেবে, আমি চার চার হাজার টাকা বিক্রি করি এগুলো। যারা পাইকারি নিতে চাইছে দেখো এগুলো চার হাজার টাকার নিচে বিক্রি নেই। যারা আরো ভালো নিতে চাইছে এগুলো, এ দেখো এগুলো পুরোপুরি তিন হাজার টাকা রেট ধরবো, তিন তিন। এর মধ্যে অনেক কালার পাবা, এর মধ্যে অনেক কালার পাবা, অল ওভার কাজ করা। এটা এটা আঁচল, এটা আঁচল অল ওভার এরকম কাজ করা। পাটটা দেখো কত সুন্দর গর্জেস, অল ওভার কাজ করা, ঠিক আছে তো। পুরোপুরি তিন দাম পড়বে এগুলো, পুরোপুরি তিন। এটা এটা তো আরো মারাত্মক লাগবে। দেখো বেনারসি, একে বলে বেনারসি, পিওর কোয়ালিটি। কাপড় কোয়ালিটি দাদা একটু হাত দিয়ে দেখো, কাপড় কোয়ালিটি একদম একদম অসাধারণ এগুলো, বুঝতে পারলে? এগুলো তোমার এর মধ্যে কালার ডিজাইন যেমন খুশি, লাল, মেরুন, খয়েরি, অসুবিধা নেই। এগুলো সব তিন হাজার টাকা দাম পড়বে। আর দেখাবো না, যা ভিডিওটা দেখলে যদি ভালো লাগে ফোন করতে হবে seven zero two nine seven one nine double one zero.
এটা ওয়াইন কালারের উপর আছে না?
Dual tone, dual tone, dual tone সব এগুলো যা দেখাচ্ছি সব তিনের মধ্যে, তিনের মধ্যে আমি চার সাড়ে চার করে বিক্রি করি, সব তিন।
এটা কত করে? এই বেনারসিটা কত? এটা বেনারসিটা কত?
আমি তোমাদের চার হাজার টাকা বলেছিলাম, তিন করে দাম ধরবো এগুলো, তিন হাজার টাকার মধ্যে দাম ধরবো।
ঠিক আছে।
এর মধ্যে আরো কালার ডিজাইন অনেক আছে, তুমি দেখতে চাইবা তিনের মধ্যে দেখাবো। আর আগেরগুলো দেখাচ্ছিলাম সব তোমার আড়াই হাজার টাকার মধ্যে ছিল। এগুলো যদি ভালো লেগে থাকে ফোন করো seven zero two nine seven one nine double one zero, Shantipur station থেকে দশ মিনিটের দূরত্ব।